লক্ষাধিক টাকার বিলেতি মদ সহ দুটি গাড়ি আটক করল ধর্মনগর থানার পুলিশ। বিলেতি মদগুলি ধর্মনগর সরকার অনুমোদিত কাউন্টার থেকে কিনে মিজোরাম নিয়ে যাওয়ার উদ্দেশ্য ছিল, যদিও পরবর্তী সময়ে মদ আটক রেখে গাড়ি দুটিকে ছেড়ে দেয় পুলিশ।
শনিবার ধর্মনগর থানার পুলিশ দুটি গাড়ি আটক করে, যে গাড়িগুলিতে লক্ষাধিক টাকার বিলিতি মদ রয়েছে বলে খবর ছিল। দুটি গাড়ি প্রথমে বটরশি হয়ে যাওয়ার চেষ্টা করছিল, পরবর্তী সময় দিক পরিবর্তন করে বাগবাসার দিকে যাওয়ার সময় রাজবাড়িতে ধর্মনগর থানার পুলিশ এই গাড়ি দুটিকে আটক করে। গাড়ি দুটিতে লাল রুকুমা সাইলু এবং লাল মুকলিয়ানা নামে দুইজন চালক ছিল। পরবর্তী সময় তল্লাশি চালিয়ে দেখা যায় দুই গাড়িতে প্রচুর পরিমাণে বিলিতি মদ রয়েছে। এই মদগুলি ধর্মনগর সরকার অনুমোদিত কাউন্টার থেকে কিনে মিজোরাম নিয়ে যাওয়ার উদ্দেশ্য ছিল। ধর্মনগর থানার পুলিশ গাড়ি সহ চালকদের ধর্মনগর থানায় ধরে নিয়ে আসে। পরবর্তী সময় অভিরূপ শর্মা নামে এক ব্যক্তি এসে পুলিশের সাথে এ বিষয়ে কথা বলেন। তারপর ধর্মনগর থানার পুলিশ মদগুলিকে আটক রেখে গাড়ি সহ চালককে ছেড়ে দেয়।
আজকে আমাদের কাছে একটি গোপন সংবাদের খবর আসে, তো অ্যাকর্ডিংলি এই এই এটা খবরের ভিত্তিতে আমরা দুইটা গাড়ি এমজেড নাম্বারের আটক করি এবং এগুলোকে আমরা যখন search করি তো প্রায় এটা লক্ষাধিক টাকার মতো মদ আমরা ওই এটা গাড়িগুলো থেকে উদ্ধার করতে পারি এবং আমরা দুজনকে এখন থানাতে এনেছি, এখন জিজ্ঞাসাবাদ চলছে।
সাথে কোথায় কোন জায়গায় গাড়িটা আটকানো হয়েছে?
এটি আর আটকানো হয়েছে এটা রাজবাড়ির কাছাকাছি।
Bureau report, search India TNN.